অনেক দিনের পুরনো কথা, একটা ঘন জঙ্গলে একটা গাছের ডালে একটা বাসা ছিল, যেখানে হাঁসের একটা জোড়া থাকত। ওদের একটা বাচ্চাও ছিল, যে ভীষণ কালো ছিল। যবের থেকে ওর জন্ম হয়, ওর মা বাবা ওকে ভীষণ বাজে কথা শোনানো শুরু করে।
এই দেখো কি কালো এ! আমাদের প্রজাতিতে তো এত কালো কেউ হয় না, এ কালো কি করে হলো?
হ্যাঁ, ঠিক বলছো তুমি। জানি না কেন আমারই বাচ্চা কালো হলো। এর কারণে তো কাউকে মুখ দেখাতে পারছি না আমি। কাশ আমাদের একটা সুন্দর ছেলে হতো, যে সমাজে আমাদের নাম উঁচু করবে। এইভাবে দিন কেটে গেল, আর সেই দিনটাও এসে গেল যে দিনটার জন্য জোড়া দুজন অপেক্ষা করছিল। এবার তাদের সুন্দর একটা বাচ্চা হলো, যে নিজে মা বাবার মতনই সুন্দর ছিল।
এই দেখো, একে বলা হয় সুন্দর। আর একে দেখো, কেউ দেখলে বুঝতেই পারবে না যে হাঁস বলে।
আরে ছাড়ো না তুমি, আমার ছোট ছেলে এত সুন্দর দেখতে যে আমরা সব ভালোবাসা ওর জন্যই তো রেখেছি।
মা বাবা, তোমরা কেন সবসময় আমাকে এত কথা শোনাও? আমি কালো, সেটা কি আমার ভুল?
চুপ কর, তোর কারণেই তো সবাই আমাদের তুচ্ছ করে। আমাদের তো তোকে আমাদের সন্তান বলতে লজ্জা করে। কালো হাঁস কাঁদতে কাঁদতে আকাশের দিকে উড়ে যায়।